নিজের হোক বা অন্য কারো, হঠাৎই কোনো দুর্ঘটনা ঘটলে হাসপাতালে পৌঁছানোর আগে দরকার প্রাথমিক প্রতিবিধান বা প্রাথমিক চিকিৎসা। সেই লক্ষ্যেই মালদা জেলা পুলিশের উদ্যোগে এবং Malda Saint John ambulance district সেন্টারের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল একদিনের প্রাথমিক প্রতিবিধানের বিষয়ে সচেতনতা কর্মশালা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন থানার পুলিশকর্মী, পুলিশ অফিসার এবং সিভিক ভলেন্টিয়াররা। এদিনের কর্মশালাটি অনুষ্ঠিত হয় মালদা পুলিশ লাইনের কনফারেন্স হলে। প্রাথমিক প্রতিবিধান প্রশিক্ষক হিসেবে রক্তদান বিষয়ক বক্তব্য রাখেন Saint John ambulance Malda district সেন্টারের লেকচারার অনিল কুমার সাহা। ভয়াবহ থ্যালাসেমিয়ার ওপর বক্তব্য রাখেন সমাজকর্মী ও সেন্ট জন অ্যাম্বুলেন্সের সদস্য সুরজিৎ মণ্ডল, মিজানুল ইসলাম প্রমুখ। হঠাৎ দুর্ঘটনায় কিভাবে অসুস্থ মানুষকে নিয়ে হাসপাতালে পৌঁছাবেন তা তুলে ধরেন মালদা ডিএসপি ট্রাফিক সুশীল গুরুং। এছাড়াও পুলিশ অফিসারদের মধ্যে উপস্থিত ছিলেন মুখলেসুর রহমান, এএসআই দীপেন্দ্র মুক্তান, আরআই দেবীপ্রসাদ গোস্বামী সহ আরও অনেকে। এদিনে প্রাথমিক প্রতিবিধান কর্মশালা প্রসঙ্গে মঞ্চ থেকে কি বলেছেন পুলিশের আরআই দেবীপ্রসাদ গোস্বামী, শুনুন।
নিয়ে যাব বিভিন্ন হসপিটালে, সেটাই আরেকবার নতুন করে আরেকবার ট্রেনিংটা দেওয়ার জন্য আমরা বলবো যে প্রথমত পুলিশের যে প্রাইমারিলি যে কর্তব্য অ্যাক্সিডেন্টের পরে, সেই কর্তব্যগুলো কি করে করবে, আর বাকি থানার ক্ষেত্রে যা যা হয়েছে, বার্ন ইনজুরির ক্ষেত্রে কিভাবে হবে ওগুলো শুনলাম। কিন্তু স্যার যিনি ট্রেনিং দিচ্ছেন ওনাকে আমি আরেকবার অনুরোধ করবো যে প্রাইমারিলি যে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে, ট্রাফিক অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কিভাবে আমরা ওনাদেরকে নিয়ে কত দ্রুত সম্ভব বা প্রাইমারিলি কিভাবে চিকিৎসা করে ওনার প্রাণ বাঁচিয়ে আমরা হসপিটালাইজ করতে পারবো, এটাকে একটু বলার জন্য ওনাকে আরেকবার অনুরোধ করছি।
এদিনের কর্মশালায় দেখানো হয় হঠাৎ কোনো দুর্ঘটনায় অস্থিভঙ্গ, ব্লিডিং, হার্ট অ্যাটাকের রোগীদের হাসপাতালে নেওয়ার আগে জরুরি অবস্থায় কি করণীয় বিষয়গুলো হাতে কলমে শেখানো হয়। উপস্থিত অনেকেই জানান, আপৎকালীন অবস্থায় এই ধরনের প্রাথমিক প্রতিবিধান অনেকের প্রাণ বাঁচাতে সাহায্য করবে। মালদা থেকে Swapan Chakraborty report, Times 14 Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।